গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আবারও চলে এসলাম একটি কাজকর্মর ভিডিও নিয়ে। চলো তাহলে তোমরা দেখতে থাকো। ঘুম থেকে উঠে প্রথমে বিছানাটা গুছিয়ে নিয়েছি, দেখতেই পালে বন্ধুরা। এবার আমি পুরো বাড়িটা ঝাড় দিয়ে দিচ্ছি, জবরাগুলো বাইরে বের করে দেব। ঝাড় দেওয়া হয়ে গিয়েছে বন্ধুরা। এবার বালতিতে জল নিয়ে এসেছি, মোছাটা নিয়ে নিয়েছি। এবার পুরো বাড়িটা মুছে নেব। প্রথমে ঠাকুর ঘরটা মুছে নিয়েছি বন্ধুরা, ওটা দেখাতে পারিনি, ওখানে বলটা কেটে গিয়েছে। তারপর চলে এসলাম আমাদের রুমে, এখানটা মুছে নিচ্ছি। ডাইনিং রুমটা মুছে নিচ্ছি। তারপর চলে এসলাম মা বাবার রুমকে, এখানটা মুছে নিচ্ছি ভালোভাবে। এটা টিভি রুম, টিভি রুমটাও মুছে নিচ্ছি। সব রুমগা মুছা হয়ে গিয়েছে। এ দেখো বন্ধুরা, এখানটাও মুছে নিয়েছি, মেন গেট এটা। তারপর চলে এসলাম রান্নাঘর। কালকে রাত্রে ভাত রান্না করেছিলাম, তার জন্য কিছু ভাত বেঁচে গিয়েছে। এগুলো বাড়িতে হাঁস আছে, হাঁসকে দিয়ে দেব। এগুলো ধুয়ে নেব, মেজে মেজে করে ধুয়ে নেব। তারপরে রান্নাঘরটা ঝাঁট দিয়ে দেব। এখানটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। ওভেনটা উঠিয়ে মুছে নিলাম। এবার নিচটা ঝাঁট দিয়ে দিচ্ছি। চেয়ারগুলো সরকে সরকে ঝাঁট দিয়ে দিলাম। এ দেখো বন্ধুরা, ঝাঁট দেওয়া হয়ে গিয়েছে। এবার এখানটা মেজে নেব ওভেনটার কাজটা। বালতিতে জল নিয়ে এসেছি, প্রথমে জল দিয়ে দিলাম। এবার মেজে নেব।
নিরমা জল দিয়ে মেজে নিচ্ছি যাতে ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। এবার নিচটা তাকটা মেজে নিচ্ছি, কাঁধগুলো মেজে নিচ্ছি। মাজা হয়ে গিয়েছে, এবার ধুয়ে নিচ্ছি। ডাইনিং টেবিলটা ধোয়া হয়ে গিয়েছে। এই দেখো বোতলগুলো জল ভরে নিয়েছি, তাকটা ধোয়া হয়ে গিয়েছে। এবার নিচটা ধুয়ে নেব, ঝাঁটা দিয়ে ঝাঁটিয়ে নেব নিচটা জল দিয়ে। দেখো বালতি জল আছে। নিচটা ধুয়ে নিয়েছি বন্ধুরা, দেখো পরিষ্কার হয়ে গিয়েছে। এবার এগুলো কেচে নেব আর চান করে নেব। ব্রাশ নিয়ে নিলাম, ব্রাশ করে নেব, চান করে নেব। চান করা হয়ে গিয়েছে বন্ধুরা। এবার এ দেখো হাকোবা ব্লাউজ আছে, আর এ শাড়িটা পরবো। আমার মেয়ে আমার চান করা দুজনেরই হয়ে গিয়েছে। আশেপাশে গামলায় কাপড়গুলো রাখা আছে, ওগুলো ছাতে মেলে দেব। চলো তাহলে দেখো ছাদ যায় এবার।
এই দেখো বন্ধুরা, ছাতে চলে এসেছি, কাপড় মেলে দেব এবার। প্রচুর রোদ দিচ্ছে, তাকাতে পারছি না। চলো তাহলে দেখতে থাকো কিভাবে কাপড়গুলো মেলব।
কাপড়গুলো মেলে নিচ্ছি। তারপর তোমরাকে দেখাবো বন্ধু ছাদটা আমাদের কত বড়। এ দেখো,
এ দেখো বন্ধুরা, কাপড় মেলা হয়ে গিয়েছে।
দেখো বন্ধুরা আমাদের ছাদটা কত বড়।
ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, এই পর্যন্তই। আবার অন্য ভিডিওতে দেখা হবে, তখন পর্যন্ত তোমরা সবাই অপেক্ষা করে থাকো আমার ভিডিও দেখার জন্য। ওকে, টাটা।